কাবার পাশে একটি বাড়ির ছায়ায় বসেছিলেন এক নারী। দীর্ঘকায়, উজ্জ্বল মুখাবয়ব, রক্তিম অধর, চেহারায় আভিজাত্যের ছাপ। বয়স ত্রিশের কোঠায়। যৌবনের লালিমায় আভিজাত্যের আড়ালে তার বয়স এখনও ঢাকা পড়েনি। এই নারীর নাম খাদিজা বিনতে খুয়াইলিদ। মক্কার লোকেরা খাদিজা বিনতে খুয়াইলিদকে তাহিরা নামে ডাকে, কারণ তার চরিত্র যেমন নিষ্কলুষ, তেমনি পবিত্র তার জীবনালেখ্য। তিনি কখনো মূর্তি পূজা করেন না, কাবার তাওয়াফে কখনো এলে কেবল অদৃশ্য এক সত্তার আরাধনা করেন। আজও তিনি অন্য নারীদের সঙ্গে তাওয়াফে অংশ নেননি। তার কয়েকজন স্বজন বান্ধবী উপাসনায় মগ্ন। তিনি তাদের অপেক্ষায় বসেছিলেন কাবার পাশে। এমন সময় শুনলেন বৃদ্ধের আগমনী আহ্বান। শোনার সঙ্গে সঙ্গে তার অন্তর্মহলে শুরু হলো এক অভাবনীয় ভাঙচুর। একজন নবী আসবেন এই মক্কা নগরীতে, তার বধূ হবেন এই নগরীর কোনো এক নারী। কে হবেন সেই সৌভাগ্যবতী? বৃদ্ধের কথায় অন্য নারীরা হাসাহাসি করলেও খাদিজা হাসতে পারলেন না। তার ভেতরে তৈরি হতে লাগলো এক তীব্র হাহাকার, যেই হাহাকার আজ থেকে বহুদিন আগে তৈরি হয়েছিল তার চাচাতো বোন উম্মে কিতালের হৃদয় অন্তপুরে। একজন নবীর আগমনের অপেক্ষায় ছিলেন তিনিও, কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। এবার তার ভাগ্য কি হবে সেই নবীর চরণতলে এক বিন্দু ভালোবাসার নজরানা পেশ করার?